কোনো রিজিকের কোনো তাদের কোনো ব্যবস্থা নাই, চাকরির ব্যবস্থা নাই, কাজকর্ম করতে পারছে না, ব্যবসা বাণিজ্য করতে পারছে না, সবগুলো বন্ধ হয়ে গেছে। তারা এমন অবস্থায় রয়েছে, ঘরবাড়ি ছেড়ে আসবাবপত্র পর্যন্ত তাদের সাথে নাই, এমনকি তারা সব সময় মৃত্যুকে সামনে রেখে তারা চলাফেরা করে, মৃত্যুকে বরণ করে তারা চলাফেরা করতেছে। ঘুম যাওয়া, তাদের ঘুম আসে না, কখন ওই ইসরায়েল তাদেরকে বোমা মেরে দেবে এবং কখন তারা এই আল্লাহর দরবারে চলে যাবে, এই অবস্থায় তারা রয়েছে। সুতরাং আপনারা জানেন, ফিলিস্তিনের জমিনের মধ্যে অসংখ্য আল্লাহর বান্দা আজকে দুনিয়ার জমিন থেকে শাহাদত বরণ করেছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাপারে বলেছেন, "ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন।" জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, হে আমার বান্দা, ফিলিস্তিনের জমিনের মধ্যে যারা শাহাদত বরণ করেছেন, তাদেরকে তোমরা মৃত বলিও না, তারা হচ্ছেন জীবিত, তারা জিন্দা। যদিও বা পৃথিবীর জমিনের মধ্যে তারা কষ্টের মধ্যে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন আজকে কান্না করতেছে, দেখতে পাচ্ছেন তারা খাবারের বদলে ঘাস খাচ্ছে, এটা দেখতে পাচ্ছেন, থাকার বদলে জায়গা নাই, কোনো কিছু নেই। এরপরও আমার আল্লাহ বলেন, হে আমার বান্দা, তোমরা চিন্তিত হইও না, ফি সাবিলিল্লাহ, আমার রাস্তায় যারা ফিল জিহাদ, যারা জিহাদ করেছে আমার রাস্তার মধ্যে, তাদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত মর্যাদা দান করেছি, তাদের কোনো কিছু, তাদের অন্য অন্য মানুষদেরকে গোসল দিতে হয় মারা গেলে, কিন্তু যারা ফিলিস্তিনের জমিনের মধ্যে রক্তে রঞ্জিত হয়ে যারা ইন্তেকাল করবে, শাহাদত বরণ করবে, তাদেরকে গোসল পর্যন্ত দিতে হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের গোসলের প্রয়োজন নাই, ওই রক্ত সহ নিয়ে তাদেরকে কি করতে হবে? যারা শাহাদত বরণ করেছে তাদেরকে কবর দিতে হবে। ওই রক্তমাখা কাপড় নিয়ে তারা উঠবে, ওই রক্তমাখা শরীর নিয়ে তারা কাল কিয়ামতের ময়দানে উঠবে এবং তারা বলবে, "আল্লাহ, আমাদের কোনো অপরাধ ছিল না, আমরা কোনো অপরাধ করি নাই, আমাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে।" আজকে যেভাবে আপনারা বাংলার জমিনের মধ্যে রোহিঙ্গাদেরকে যেভাবে জায়গা দিয়েছেন, ঠিক তেমনিভাবে তাদেরকে জায়গা দেওয়া হয়েছিল ওই ইসরায়েলদেরকে। তো ইসরায়েলরা, সেই ইসরায়েলরা আজকে যারা জায়গা দিয়েছে তাদেরকে আজকে বোমা মারতেছে, তাদেরকে আজকে হামলা করতেছে। সুতরাং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এগুলো থেকে নিরাপদে রাখো, সবাই বলেন আমিন। আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই জায়গা কত দামি, অথচ তারা বোমা মারতেছে। কেমন জায়গার মধ্যে তারা বোমা মারতেছে, যেই জায়গার মধ্যে অসংখ্য নবীদের কদম মোবারক পড়েছে, যেই জায়গার মধ্যে রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পা রেখেছেন, যেটার সাথে সম্পর্ক রাখলে, যেই জায়গার সাথে সম্পর্ক রাখলে ঈমান মজবুত হয়ে যায়। কিতাবের মধ্যে পাচ্ছি যে ফিলিস্তিনের জমিনের মধ্যে, অর্থাৎ বাইতুল মুকাদ্দাস শরীফের মধ্যে, বাইতুল মাকদিস শরীফের সাথে যারা সম্পর্ক রাখবে, তাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, তাদের ঈমান মজবুত হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কারো ঈমান যদি মজবুত করতে হয়, সে যেন বাইতুল মুকাদ্দাসের সাথে সম্পর্ক রাখে, সে যেন খানায়ে কাবার সাথে সম্পর্ক রাখে, সে যেন মসজিদে নববীর সাথে সম্পর্ক রাখে। কেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই বাইতুল মুকাদ্দাস সম্পর্কে, মসজিদে হারাম সম্পর্কে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, মসজিদে নববী সম্পর্কে হাদিসে পাকের মধ্যে উল্লেখ রয়েছে। এভাবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে আমার বান্দা, তোমাদের ঈমান যখন দুর্বল হয়ে যাবে, তোমাদের ঈমান যখন কি হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, তখন তোমরা ওই খানায়ে কাবার সাথে সম্পর্ক রাখবে, তোমরা মসজিদে বাইতুল আকসার সাথে সম্পর্ক রাখবে, তোমরা মসজিদে নববীর সাথে সম্পর্ক রাখবে। তোমাদের যদি সফর করতে যদি ইচ্ছে হয়, তাহলে রসুলে পাক বলেন, হে আমার উম্মত, তোমরা পৃথিবীর যেই প্রান্তে থাকো না কেন, তোমাদের যদি সফর করতে ইচ্ছে হয়, তোমাদের যদি যেতে ইচ্ছে হয়, তোমাদেরকে তিনটা জায়গার কথা বলতেছি। একটা হচ্ছে মসজিদে হারাম, আর একটা হচ্ছে মসজিদুল আকসা, আর একটা হচ্ছে মসজিদে নববী। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জায়গার মধ্যে তোমরা সফর করো। কেন? ওখানে তোমাদের ঈমান রয়েছে, যেখান থেকে ঈমান এসেছে, যেখান থেকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য নবী যেখানে পয়গম্বর পৃথিবীর জমিনের মধ্যে যে স্থানের মধ্যে সৃষ্টি করেছেন, যেই জায়গার মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বড় বড় নিদর্শন রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আরজ করা হলো। সাহাবায়ে কেরামরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথম মসজিদে হারামের পর যে কোন মসজিদ সর্বোত্তম মসজিদে হারামের পরে? তখন হাদিসে পাকের মধ্যে এইভাবে এসেছে, যেটা তিনটি মসজিদ সম্পর্কে বেশি হাদিসে পাকের মধ্যে যে ধারণা দিয়েছেন, ঈমান মজবুত হবে, ওই মসজিদের সাথে যত বেশি সম্পর্ক রাখবে তত বেশি ঈমান মজবুত হবে বলেছেন হাদিসে পাকের মধ্যে। সুতরাং এই মসজিদে হারাম সম্পর্কে হাদিসে পাকের মধ্যে এভাবে এসেছে, বিসমিল্লাহির রহমানির রহিম। عن أبي ذر قال: قلت يا رسول الله، أي مسجد وضع في الأرض أول؟
আমার মাহবুব নবীকে হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, পৃথিবীর জমিনের মধ্যে
সর্বপ্রথম কোন মসজিদ স্থাপিত করা হয়েছে? পৃথিবীর জমিনের মধ্যে কোন মসজিদ সর্বপ্রথম বানানো হয়েছে? এটা যখন হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি রসুলে পাককে আরজ করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আমাদেরকে জানান না, পৃথিবীর মধ্যে কোন ঘর, কোন জিনিসকে আল্লাহ পাক সর্বপ্রথম স্থাপিত করেছেন? তখন আমার রসুল বলেন, ক্বালা, আমার রসুল বললেন, আল মাসজিদুল হারাম। এই আমার উম্মত, হে আবু যর রে, আমার সাহাবী, শুনো, শুনো, পৃথিবীর জমিনের মধ্যে আমার আল্লাহ সর্বপ্রথম যে ঘর নির্মাণ করেছেন, স্থাপিত করেছেন, ওটার নাম হলো মসজিদে হারাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ওটার নাম কি? মসজিদে হারাম। মসজিদে হারাম মানে আপনারা জানেন, যেটা বাইতুল্লাহ শরীফ, খানে কাবা। এটা সর্বপ্রথম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সৃজন করেছেন, পৃথিবীর জমিনের মধ্যে ওই ঘর নির্মাণ করেছেন।
এরপর জিজ্ঞেস করলেন, কুলতু সুম্মা আইয়ু, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ,
তারপর কোন মসজিদ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর জমিনের মধ্যে নির্মাণ করেছেন? তখন আমার নবী বললেন, জবাবে উত্তর দিলেন, ক্বাল, আমার নবী বললেন, এই আমার সাহাবারা, শুনে নাও, শুনে নাও, আবু যর রে, আল মসজিদুল আকসা, পৃথিবীর জমিনের মধ্যে আমার আল্লাহ 2 নম্বরে যেটা মসজিদ নির্মাণ করেছেন, স্থাপিত করেছেন, এটার নাম হচ্ছে মসজিদে আকসা। জোরে বলুন সুবহানাল্লাহ।
যেটা জেরুজালেমের মধ্যে, ফিলিস্তিনের জেরুজালেমের মধ্যে অবস্থিত, যেটা এখন বাইতুল মুকাদ্দাস শরীফ, ফিলিস্তিনের জমিনের মধ্যে যেটা রয়েছে, এটা হচ্ছে দ্বিতীয় নম্বরে নির্মাণ করেছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। এরপর বললেন, কুলতু কাম বাইনাহুমা, এই দুইয়ের নির্মাণের মাঝে কত সময়ের ব্যবধান রয়েছে? ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু জানান না, আমাদেরকে জানান। খানায়ে কাবা এবং বাইতুল মুকাদ্দাস শরীফ, যেই মসজিদ আপনি বলতেছেন, প্রথমত বাইতুল মুকাদ্দাস শরীফ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা স্থাপিত করেছেন। দ্বিতীয় নম্বরে আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বাইতুল মাকদিস শরীফ কি করেছে? স্থাপিত করেছে। কিন্তু দুইটা মসজিদের স্থাপিতর মধ্যে, নির্মাণ করার মধ্যে যেই বাকি সময় ছিল, কোনটা কত সময়ে, অর্থাৎ কয় বছর পরে বাইতুল মুকাদ্দাস শরীফ খানায়ে কাবার পরে কত বছর পরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বাইতুল মুকাদ্দাস শরীফ নির্মাণ করেছেন? এরকম যখন আরজ করলেন, আমার রসুল বলেন, কল আরবাউনা সানা। এ আমার সাহাবী, শুনে নাও, শুনে নাও, বাইতুল মসজিদে হারাম আমার আল্লাহ স্থাপিত করার পরে, আমার আল্লাহ নির্মাণ করার পরে 40 বছর পরে আমার আল্লাহ বাইতুল মুকাদ্দাস শরীফ নির্মাণ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বাইতুল মুকাদ্দাস শরীফ এটা 40 বছর পরে, খানায়ে কাবার 40 বছর পরে স্থাপিত হয়েছে। দুইটা জিনিস আপনারা পেয়েছেন। প্রথম ঘর হচ্ছে আল্লাহর ঘর, খানায়ে কাবা আল্লাহ পাক নির্মাণ করেছেন। দ্বিতীয় নম্বরে হচ্ছে বাইতুল মুকাদ্দাস শরীফ, যেটা বাইতুল আকসা, এটা কি করেছেন? আল্লাহ পাক নির্মাণ করেছেন 40 বছর পরে। খানায়ে কাবার 40 বছর পরে এটা নির্মাণ করেছেন। এটা কোথায় রয়েছে? সহিহ বুখারী শরীফ 3336 নম্বর হাদিসের মধ্যে রয়েছে, মুসলিম শরীফের মধ্যে 520 নম্বর হাদিসে পাকের মধ্যে রয়েছে। মুত্তাফাকু আলাইহি হাদিসটি বর্ণিত, অর্থাৎ বুখারীতে রয়েছে, মুসলিমেও রয়েছে। দেখেন, এরপরে আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে ওই জায়গার এভাবে বর্ণনা করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সুবহানাল্লাহ বলুন।
আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে সূরা বানি ইসরাইলের 1 নম্বর আয়াতের মধ্যে বাইতুল মুকাদ্দাস সম্পর্কে এইভাবে বর্ণনা করতেছেন। আমার আল্লাহ বলেন, হে আমার বান্দা, শুনে নাও, শুনে নাও, পবিত্র সেই আমি সত্তা, বান্দারে, আমি হচ্ছি তোমাদের লালন পালন কর্তা, আমি হচ্ছি তোমাদের প্রভু। এই আমার বান্দা, পৃথিবীর জমিনের মধ্যে আমি যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ সৃজন করেছি, কিন্তু যিনি নিজ প্রিয় বন্ধুকে, অর্থাৎ তিনি তার প্রিয় হাবিবকে এভাবে বর্ণনা করেছেন, এই আমার মাহবুব নবী, মসজিদে হারাম থেকে আপনাকে মসজিদে আকসা পর্যন্ত আমি ভ্রমণ করাবো। আমি কি করাবো? ভ্রমণ করাবো। শুধু নয়, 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 মসজিদে আকসা থেকে সপ্তম আসমান পর্যন্ত, সিদরাতুল মুনতাহা পর্যন্ত আমি ভ্রমণ করাবো। শুধু সিদরাতুল মুনতাহা নয়, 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 সেই সিদরাতুল মুনতাহা থেকে এই আমার মাহবুব নবী আমি একেবারে আনতে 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 আও আদানা ফাকানা কাবা কাউসাইন, এ আমার মাহবুব নবী, একেবারে আমার লামকাম পর্যন্ত আমার কুদরতি কোলের মধ্যে আপনাকে নিয়ে আসবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
একেবারে আমার কুদরতি কোলের মধ্যে বসাই ফেলবো তোমাকে, সেই লামকাম পর্যন্ত নিয়ে আসবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এভাবে আমার আল্লাহ এখানে যে সুন্দর স্পষ্টভাবে বর্ণনা করতেছেন, আমি বাইতুল মুকাদ্দাস শরীফ, মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত তোমাকে ভ্রমণ করাবো। এখন প্রশ্ন হলো, আল্লাহ, আপনি তো চাইলে মসজিদে হারাম থেকে একেবারে সিদরাতুল মুনতাহায় নিয়ে যেতে পারতেন, আপনি তো চাইলে সেখান থেকে একেবারে লামকামের মধ্যে নিয়ে যেতে পারতেন, কিন্তু এ আমার প্রভু, আপনি কেন মসজিদে হারাম থেকে কেন আবার আমার মাহবুব নবীকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করাইছেন?
এ আমার বান্দারা, শুনে নাও, শুনে নাও, দুইটা কারণ। প্রথমত, এখান থেকে দুইটা শিক্ষা নিয়ে নাও তোমরা।
প্রথম নাম্বার হচ্ছে, আমার মাহবুব নবীকে আমি মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করার কারণ হলো, পৃথিবীর জমিনের মধ্যে ওই আমার মাহবুব নবী যে লামকাম পর্যন্ত গিয়েছেন, এটা কোনো উম্মত বিশ্বাস করবে না, অনেকে সন্দেহ পোষণ করবে। কেননা কিভাবে যেতে পারে লামকাম পর্যন্ত, এত দূরে কিভাবে যেতে পারে? এই জন্য
কিন্তু এখান থেকে অর্থাৎ মসজিদে হারাম থেকে, বাইতুল্লাহ শরীফ থেকে, মক্কায়ে মুআজ্জামা থেকে অনেকেই ব্যবসার উদ্দেশ্যে বাইতুল মুকাদ্দাস শরীফের মধ্যে গিয়েছেন। এর আগে আমার মাহবুব নবী কখনো বাইতুল মুকাদ্দাস শরীফের মধ্যে যান নাই, কিন্তু বাইতুল মুকাদ্দাস শরীফের ওই যে স্ট্রাকচার, যেভাবে বাইতুল মুকাদ্দাস শরীফ রয়েছে, এখন আপনারা মিডিয়ার মধ্যে বাইতুল মুকাদ্দাস শরীফ দেখতেছেন। তখনকার যুগে, আজ থেকে 1500 বছর আগে, 15-14 হাজার বছর আগে, 1500 বছর আগে আমার রসুল যেই সময়ে ছিলেন, ওই সময়ে মিডিয়ার যুগ ছিল না, ওই সময় কোনো মিডিয়ার যুগ ছিল না। তখনকার সময়ে দেখে আসা ছাড়া কেউ বলতে পারতো না। সেই জন্য ওই বাইতুল মুকাদ্দাস শরীফের মধ্যে মক্কায়ে মুআজ্জামা থেকে যারা যারা গেছেন, তারা আমার মাহবুব নবীকে যদি জিজ্ঞেস করে, আমার মাহবুব নবী সাথে সাথে দেখে দেখে সবগুলো ওই বাইতুল মুকাদ্দাস শরীফের নিদর্শনগুলো, জনপদের কথাগুলো বলে দেবেন এবং বাইতুল মুকাদ্দাস শরীফের লিনুরিয়াহু মিন আয়াতিনা, আশেপাশে যেই নিদর্শনগুলো, বারাকাতগুলো আমার আল্লাহ রেখেছেন, এগুলো সবগুলো আমার মাহবুব নবী তাদের সামনে বর্ণনা করে দেবেন, তাদেরকে শুনিয়ে দেবেন এবং যারা গিয়েছেন হুবহু মিলে যাবে। তার মানে সেটা আরেকটা প্রমাণ হলো, এখানে বাইতুল মুকাদ্দাস শরীফ যদি আমার মাহবুব নবী যদি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, অর্থাৎ রাতের কিছু অংশে যদি মক্কায়ে মুআজ্জামা থেকে যদি বাইতুল মুকাদ্দাস শরীফের মধ্যে যদি যেতে পারে, নয়, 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 শুধু তাই নয়, আমার আল্লাহ এখান থেকে প্রমাণ দিয়েছেন, এটাই প্রমাণ দিচ্ছেন।
এ মক্কাবাসীরা শুনে নাও, শুনে নাও, এ মক্কাবাসীরা তোমরা শুনে নাও, ওই কিছু অংশের মধ্যে যদি আমার মাহবুব নবী যদি
বাইতুল মুকাদ্দাস শরীফ থেকে যদি অর্থাৎ বাইতুল্লাহ শরীফ থেকে যদি বাইতুল মুকাদ্দাস শরীফের মধ্যে যদি যেতে পারে, আমার নবী লা মকাম পর্যন্ত যেতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখান থেকে কি আপনি কিছু অংশের ভিতর লাইল, অর্থাৎ রাতের এই 1 ঘন্টা 2 ঘন্টার ভিতর কি আপনি এখান থেকে বাইতুল্লাহ শরীফের মধ্যে, মসজিদে হেরমের মধ্যে যারা গিয়েছেন, এখন হজ করেছেন, সৌদি আরবে যারা থেকেছেন, তারা কি হেঁটে যেতে পারবেন? তো যারা হেঁটে যেতে পারবেন না, তার মানে ওই বাইতুল মুকাদ্দাস শরীফের ফুল যে নিদর্শনগুলো আমার নবী বলে দেবেন, আমার নবী বলার মাধ্যমে আল্লাহ পাক এটাই প্রমাণ করে দিচ্ছে, বাইতুল মুকাদ্দাস শরীফে যেভাবে গিয়েছেন, ঠিক তেমনি ভাবে আমার মাহবুব নবী লা মকামের মধ্যে গিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এখানে কোনো সন্দেহ নেই। আর একটা কারণ, দ্বিতীয় নম্বর কারণ হলো, এটা প্রথম নম্বর কারণ, মেরাজকে যেন কেউ অস্বীকার না করে, সেই জন্য এটা একটা প্রমাণ। নাইলে তো মসজিদে হারাম থেকে ডাইরেক্টলি আল্লাহ লামকামের মধ্যে নিয়ে যেত, আবার ওখানে যাওয়ার কি প্রয়োজন ছিল? মসজিদে হারামের মধ্যে যাওয়ার কোনো প্রশ্নই উঠে না। এখানে তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখানে তেমন কোনো কি রাখেন না, ওখানে যাওয়ার কোনো প্রশ্নই উঠে না। এটা পরে যেতে পারত, মেরাজের রজনীতে কেন নিয়ে যাওয়া হলো? অথবা ব্যবসার উদ্দেশ্যে যেভাবে অন্য অন্য মানুষরা, মক্কা নগরীর মানুষরা যেভাবে যেতেন, ওভাবে যেতে পারতেন। রসুল পাক এখানে কালিমার দাওয়াত দেওয়ার জন্য যেতে পারতেন, কিন্তু মেরাজের দিনে কেন নিয়ে যাওয়া হলো? মেরাজকে যেন কেউ অস্বীকার না করে, সেই জন্য একটা কারণ হচ্ছে এটা। দ্বিতীয় নম্বর কারণ হলো, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, "আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা।"
এই আমার মাহবুব নবী, আমি মসজিদে হারাম থেকে তোমাকে
মসজিদ আকসার মধ্যে নিয়ে আসার আরেকটা কারণ, দ্বিতীয় নম্বর কারণ হলো, এ নবী, পৃথিবীর জমিনের মধ্যে আমি একটা জায়গা রেখেছি, যেটা বাইতুল মুকাদ্দাস শরীফ। এটা এমন একটা সুন্দর জায়গা, এটা পূর্ববর্তী নবীদের জায়গা। এই আমার মাহবুব নবী, শুনে নাও, শুনে নাও, ওই জায়গার মধ্যে ঈসা রুহুল্লাহ ছিলেন, ওই জায়গার মধ্যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন, ওই জায়গার মধ্যে অসংখ্য নবীরা, আম্বিয়া কেরামগণ সেখানে ছিলেন। এ আমার মাহবুব নবী, আপনাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসার আরেকটা কারণ হলো, মসজিদে আকসার আমি চারদিকে, চারপাশের মধ্যে কতগুলো বারাকাত রেখেছি, বরকতময় জায়গা রেখেছি। এই বরকতময় জায়গাগুলো যেন আপনি দেখতে পারেন, এই জায়গাগুলো দেখে যেন আপনি উৎফুল্ল হয়ে যান। এই আমার মাহবুব নবী, শুধু তাই নয়, আমার আল্লাহ বলেন, "লিনুরিয়াহু মিন আয়াতিনা", আমি আল্লাহর কতগুলো আগের নিদর্শন রেখে দিয়েছি। আমি আল্লাহ যে পৃথিবীর জমিনের মধ্যে আমি যাই নাই, আমি পৃথিবীর জমিনের মধ্যে কোনো বান্দাকে দেখা দিই নাই, কিন্তু আমি আল্লাহ যে আছি, এটার প্রমাণ হলো, আমি আল্লাহ আছি সেটার প্রমাণ হলো, আমার 18,000 মখলুকাত যে সৃষ্টি জগতের মধ্যে সৃষ্টি রয়েছে, আসমান আমি আল্লাহর পক্ষ থেকে সৃজন করেছি, জমিন আমি আল্লাহর পক্ষ থেকে সৃজন করেছি, আকাশ বাতাস এগুলো আমি আল্লাহর পক্ষ থেকে সৃজন করেছি, সূর্য আমি আল্লাহর পক্ষ থেকে সৃজন করেছি, চন্দ্র আমি আল্লাহর পক্ষ থেকে সৃজন করেছি। পৃথিবীর জমিনের মধ্যে এক কথায় যা কিছু রয়েছে, এগুলো সবগুলো আমি আল্লাহর পক্ষ থেকে সৃজন করেছি। আমি আল্লাহর পক্ষ থেকে যা কিছু সৃজন করেছি, ওগুলোর মাধ্যমে আমি আল্লাহর রববিয়ত আছে, আমি আল্লাহ যে আছি, এটার প্রমাণ মিলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।